ভাই কয়টা নিয়ে এসছেন?
কোন টাকা জোড়া? দাম সাড়ে 260 ভাই জোড়া।
2,60,000 জোড়া। ও না, ফাইন। নিয়ে আসছেন কয়টা ভাই? কয়টা নিয়ে আসছেন? এই দুইটাই? এগুলো না? এগুলো কত করে?
95 পিস ভাই।
ও তো দর্শক, এই যে বানেশ্বর হাট, গরুর হাট, এখানে এই যে ভাই দুইটা হলস্টেইন ফ্রিজিয়ান নিয়ে আসছে গরু, তারপর আরও নিয়ে আসছে। এটার দাম চাচ্ছেন হচ্ছে আজকের বাজারে দাম চাচ্ছেন 2,60,000 টাকা। এখন দেখা যাক কি দাম হতে পারে, কম বেশি তো অবশ্যই আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বানেশ্বর গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন বানেশ্বর হাটের বিভিন্ন গরু। আজকে আপনাদের দেখাবো বানেশ্বর হাটের বিভিন্ন গরু এবং গরুর দাম এবং কি ধরনের গরু এসেছে, এইসব গরু আপনাদেরকে দেখাবো। তাহলে চলে যাই দর্শক। এদের দুইটার দাম চাচ্ছেন কত ভাই?
160।
দুইটা জোড়া 160, তাহলে হচ্ছে 80 80 100, 80,000 টাকা পিস। কি জাত ভাই এটা?
সাইবাল।
শাহিওয়াল। এই যে দর্শক, দুটি হচ্ছে শাহিওয়াল জাতের গরু। বা এই ভাই দাম চাচ্ছেন হচ্ছে আপনার 1,60,000 টাকা, তার মানে 80 80 160 পিস হচ্ছে 80,000 টাকা। শাহিওয়াল খুব সুন্দর সুন্দর, যদি কিনতে চান চলে আসুন বানেশ্বর গরুর হাটে। এই যে এটাও খুব সুন্দর, এটা খুব সুন্দর। আপনি এটা কত চাচ্ছেন দাম?
62।
62,000 দাম বলছে কেউ?
দাম 62 বলেনি, 55 52।
55 বলছে আজকের বাজারে বলছে না। কয়টা নিয়ে এসছেন আপনি? কয়টা নিয়ে এসছেন? দুইটা। বেশ, একটাও তো বেচা হয়নি। ও না, কেবল হাট লাগতেছে, যদিও কম বেশি তো আছে। 55,000 টাকা দাম বলছে, আপনি 62,000 টাকা দাম চাচ্ছেন। দর্শক, সুন্দর এড়ে গরু, এড়ে বাছুর, 55,000 টাকা দাম হচ্ছে, আর 62,000 টাকা দাম আর কি বলতেছেন আজকের গরুর হাটের। কি কি গরু নেবেন? বাছুর? কবুতর মেচা হয়ে গেছে তাই আজকে যায়নি ওদিকে যদিও। ও এ দেখে পছন্দ হচ্ছে এটা?
শীতের দিন না গা ধোয়ালে এইসব থাকবে সব মোবাইল
ও ও সুন্দর তো গরু। এটা কত দাম চাচ্ছেন ভাই? এটা দাম কত চাচ্ছেন?
85।
কি জাত এটা আপনি? হলস্টিন ফ্রিজিয়ান না? তো দর্শক, এই যে খুব সুন্দর শিলা আর কি গরু, 85,000 টাকা দাম বলতেছে, চাচ্ছেন আর কি, বলেনি। তবে হাট কেবল লাগতেছে, বানেশ্বর হাট, কেমন দাম হবে যদি কিনতে চান চলে আসুন বানেশ্বর হাটে। সালাম ভাই, পিস কত করে এগুলার? 70,000 টাকা চাচ্ছেন,
না না, চা দাম 85।
চা দাম 85। ও 70,000 টাকা দাম বলতেছে না? কেউ দাম বলছে?
দাম বলছে 30-এর নিচে বাড়াচ্ছে।
ও তাই। এটা কত দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত?
দাম হচ্ছে 70,000 ভাই।
ও কেউ দাম বলছে?
না, দাম বলছে 60।
কয়টা নিয়ে আসছিলেন আপনি আজকে?
5টা।
5টা। বিক্রি হয়েছে একটাও?
একটা হয়েছে
একটা হয়েছে। একটা কত দামে ছিলেন?
72,000।
72,000। বড় না? ও এটা কি জাত?
বাহামাদা।
ব্রাহ্মা না? ও দেখ ভালো তো। এই জাতের গরু এখন খুব কমই পাওয়া যাচ্ছে।
জাত ভালো।
ভাই কয়টা নিয়ে আসছেন?
তিনটা নিয়ে আসছি ভাই।
এই তিনটাই? ও কত করে পিস?
চাচ্ছি মেলা 80 82 ভাই, 75 76 হলে বেশ।
75-76 হলে বেচবেন না? ও দর্শক, এটা কি জাত?
সাইওয়াল সিন্ধি,
ও শাহিওয়াল কোনটা, সিন্ধি কোনটা?
এটা সাইওয়াল সিন্ধি একই যায়।
ও শাহিওয়াল সিন্ধি একই জাত না? শাহিওয়াল গরু 75,000 টাকা দাম হলে দিয়ে দিবেন না? দিয়ে দিবেন আর কি। সুন্দর সুন্দর বাড়িতে পালনের জন্য দর্শক যদি কিনতে চান তাহলে চলে আসুন বানেশ্বর হাটে। এই হাটটি বসে প্রতি শনিবার করে। মঙ্গলবার আসেন কি?
না না, শনিবার একদিন হয়।
ও প্রতি শনিবার একদিন শুধু গরুর হাট, এই বানেশ্বর হাট। কিনতে চাইলে চলে আসেন। দেওয়ার জন্যই তো করতেছি ভিডিও। Krishi Interested Bangla. হ্যাঁ, কৃষি ইন্টারেস্ট। আপনি কয়টা নিয়ে আসছেন? কোনটাই আপনার? এটাই এটাই।
ফেসবুক ল্যাগ গোটা পৃথিবী দেখিচ্ছে, সমস্যা নাই, বুঝছেন? খালি ফেসবুক ল্যাগ, ফেসবুক ইউটিউব সব।
দিয়ে একদিন খেয়ে দিই।
আপনার বাসাটা কোথায় ভাই?
আর বাসা জামনগর বাজার,
ওই জামনগর। ও হ্যাঁ, জামনগর চিনি।
নাটোর বাগাইতে পারো জামনগর।
জামনগর আমার এক বন্ধুর বাড়িও আছে, একটা কলেজের প্রভাষক, লিটন।
নাম কি? নাম হ্যাঁ চিনি, আমার উপর যায় বাড়ি।
লিটন, হ্যাঁ, ওর বউ হচ্ছে ইয়ার চাকরি করে প্রাইমারি।
আপনার নাম? ওই যে ও একই যায় আমার বাড়ি।
তাই একই জায়গায় বাসি না?
বাপের নাম জামরুল।
হ্যাঁ, বাবার নাম জানি না, ওটা আপনার একসাথেই থাকছি আমরা।
আপনার নাম কি?
আমার নাম মামুন। বলেন।
বাসা বাসা বাসা
হুম, বাসা এদিকে তাহেরপুরের দিকে, আড়ল গ্রাম।
আলু।
হুম,
এখন
কি ভাই?
না কিছু না,
ও না, ঠিক আছে। কতদিন থেকে আপনি ব্যবসা করছেন গরুর?
14-15
ও, ব্যবসা করে কেমন লাগতেছে? খুব ভালো ব্যবসা?
কোনো হালে দিন যা ভাই, ডাল ভাতটা ভালো
এত টাকা দামের জিনিস নিয়ে
ভালো ব্যবসা নাই,
কে ব্যবসা নাই কি জন্যে?
কোনো হালে দিন যা ভাই।
হ্যাঁ, তো এটি তো আপনি কয়েক টাকা লাখ টাকা নিয়ে আসছেন।
একটা কামাই হলে একটা লস হয়, একটা লাভ হলে একটা লস হয়, একটা কায়ে গেছে একটা ক্যাশ হয়।
না না, লাভ লস মিলেই তো আসলে মানুষের জীবন আর কি।
হ্যাঁ,
দর্শক, এতক্ষণে যে ভাই, আপনার নামটা কি ভাই?
আমার নাম নবির উদ্দিন ভাই, আমার নাম নবির উদ্দিন।
হ্যাঁ, নমির উদ্দিন। ও, আমার দাদার নাম ছিল নমির। যাই, সমস্যা নাই ভাই, বলছি ভালো।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তো ভালো থাকেন। আচ্ছা, সুস্থ থাকেন। তো দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষে বেঁচে থাকুন।